আসসালামু আলাইকুম এভরিওয়ান, শিওর জব সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে ম্যাথ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি পর্ব 19-এ। আমরা দেখি প্রশ্নে কি চাইছে যে দুইটি সংখ্যার প্রথমটির তিন গুণের সাথে দ্বিতীয়টির দ্বিগুণ যোগ করলে 59 হয়। দুইটি সংখ্যার প্রথমটির তিন গুণের সাথে দ্বিতীয়টির দুই গুণ যোগ করলে 59 হয়। আবার প্রথমটির দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয়। সংখ্যাদ্বয় মানে সংখ্যা দুটি নির্ণয় করো, তাই না? আচ্ছা, সো এখানে সংখ্যা দুটি যেহেতু নির্ণয় করতে বলছে, দেওয়া নাই বলেই তো নির্ণয় করতে বলছে, তাই না? তো আমরা ধরে নিলাম যে মনে করি যে প্রথম সংখ্যাটি এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি ওয়াই। এখন আমাকে কি করতে বলছে, প্রথমটির তিন গুণের সাথে, প্রথমটি কত এক্স না, তাহলে এক্স এর তিন গুণ মানে 3x, এই 3x এর সাথে দ্বিতীয়টির দ্বিগুণ, দ্বিতীয়টি হচ্ছে ওয়াই, এটার দ্বিগুণ মানে 2y, যোগ করলে মানে প্লাস, যোগ করলে হচ্ছে কত হয় 59 হয়। ঠিক আছে, এই যে লিখলাম প্রথম শর্ত মতে দিয়ে এক নং সমীকরণ দিলাম। দ্বিতীয় শর্তটা আবার কি, যে প্রথমটির দ্বিগুণ থেকে, প্রথমটির দ্বিগুণ মানে এক্স এর দ্বিগুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে, দ্বিতীয়টি কত আছে ওয়াই, দ্বিতীয়টি কত ওয়াই, যে বিয়োগ করলে বিয়োগ ফল আসে হচ্ছে 9, বিয়োগ ফল কত আসে 9। এই দুইটা সমীকরণ কি লিখছি কিনা এখানে দেখেন। তাহলে প্রথম শর্ত মতে আমরা ওখান থেকে পাইলাম যে 3x + 2y সমান 59, আর একটা পাইলাম হচ্ছে 2x - y = হচ্ছে 9। এই দুটো সমীকরণ দেওয়া আছে, মানে এটা একটা বীজগণিতের অঙ্ক আর কি। তো এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি করব, সমাধান করব, তাই না? তাহলে সমাধানটা কি করব, তাহলে আমরা অপনয়ন পদ্ধতিতে একটু সমাধানটা করছি যে সমীকরণ 1 যোগ 2 গুণন 2 হতে পাই। হ্যাঁ, অপনয়ন পদ্ধতি আমরা ব্যবহার করছি এখানে। তো এখানে এক নং সমীকরণ হচ্ছে 3x + 2y = হচ্ছে 59, আর দ্বিতীয় সমীকরণটাতে কি আছে দেখেন, এখানে আছে 2x, এখানে আছে y। এখন যদি আমরা বিয়োগ করি, কাটাকাটি করি, দেখেন এই 2y থেকে যদি y যায় একটা y থাকে, আর 3x থেকে 2x গেলে আবার একটা x থাকে, মানে x y দুইটা টার্মই থাকে। আমাদের দেখতে হবে যে কোনো হয় x কে এখান থেকে বাদ দিতে হবে, না হলে y কে বাদ দিয়ে যে কোনো একটার মান বের করতে হবে। যেহেতু দুইটাই থেকে যায়, সো আমরা কি করছি, এই দুই নং সমীকরণটা এখানে একটু আমরা অপনয়ন করে নিচ্ছি। আমরা কি করছি, দুই নং সমীকরণকে 2 দ্বারা গুণ করছি, তাহলে কি হয়, এই 2x হয় 4x, 2y y হয় 2y, 9 হয় 18। ঠিক আছে, তো আমরা কি করলাম এই কারণে যে সমীকরণ 1 যোগ, আমরা এই কাজটা করলাম যে সমীকরণ 1 যোগ 2 গুণন 2 হতে পাই। তো কি করছি, এক নংটা লিখছি যে 3x + 2y সমান 59, আর সমীকরণ 2 এর প্রত্যেকটা মানকে 2 দ্বারা গুণ করে আমরা এখানে বসাই দিছি। এরপরে আমরা কি করছি, আমরা তো বললাম যে সমীকরণ 1 আর 2 কি করছি আমরা, এই যে যোগ করছি, 1 এবং 2 কি করছি আমরা যোগ করছি।
সো আমরা এখানে যোগ করে দিই। সো আমরা এখানে এখন যোগ করে দিই। দেখেন 3x আর 4x যোগ করলে কত হয় 7x, আর প্লাস 2y minus 2y, তাহলে এখানে কাটাকাটি, আর 59 আর 18 যোগ করলে হচ্ছে আমাদের আসে 77। এরপরে দেখেন এরপরের লাইনে এই 7টা কি গুণাকারে আছে অবশ্যই, এটা ওই পাশে গেলে কি হবে ভাগ হবে, তাহলে 77 ডিভাইডেড 7, কাটাকাটি করেন 7 দিয়া, তাহলে আমরা বলি যে 7 11 7 11 77, তাহলে এক্স এর মান আসে আমাদের 11। এখন আমরা এই এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। ওই যে সংখ্যা দ্বয় বের করতে বলছে না, সংখ্যা দুটি বের করতে বলছে, ওই সংখ্যা দুটির ভিতরে একটা সংখ্যা আমরা অলরেডি পেয়ে গেছি। এখন আমার আর একটা সংখ্যা দরকার। এই এক্স এর মান যে কোনো একটা সমীকরণ, সমীকরণ 1 অথবা 2 এর যে কোনো একটা সমীকরণে বসায় দেন, তাহলে ওয়াই এর মান চলে আসবে। তো আমরা সমীকরণ 2 এ বসাইছি, যে এখন এক্স এর মান সমীকরণ 2 এ বসায় পাই যে twice x minus Y, এখানে আমরা এক্স এর পরিবর্তে এই যে দেখেন এই এক্স এর পরিবর্তে এক্স এর মানটা বসাইছি, এই যে 11 বসাইছি, ঠিক আছে। তাহলে 2 into 11 minus y is equal 9 minus y is equal 9। Okay, এখন আমরা গুণ করছি নর্মাল গুণ, 11 দুগুণা 22, 22 মাইনাস ওয়াই সমান 9। এবার আমরা কি করছি দেখেন, এই মাইনাস ওয়াইটা মাইনাস ওয়াই ওই পাশে গেলে কি হয় যে প্লাস ওয়াই হয়, আর এই প্লাস 9টা ভিতরে আসলে হচ্ছে মাইনাস হয়, 22 মাইনাস 9 is equal Y. তো 22 থেকে 9 গেলে হচ্ছে আমাদের 13, ওয়াই মান আসে কত 13, অর্থাৎ উত্তর সংখ্যা দুটি হচ্ছে 11 এবং 13, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।